uefa champions লীগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে আগামীকাল মাঠে নামছে বার্সেলোনা ও ইন্টার মিলান। প্রথম লেগের লড়াইয়ে বার্সার মাঠে তিন তিন গোলে ড্র করেছিল দুই দল। আগামীকাল ছয় মে বাংলাদেশ সময় রাত একটা অর্থাৎ সাত মে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে মুখোমুখি হচ্ছে দুই দল। চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে ইন্টার মিলান ও বার্সেলোনার মুখোমুখি লড়াইয়ে চূড়ান্ত হবে দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অরে এগিয়ে থাকা ফুটবলারের নাম। দু হাজার পঁচিশ সালে Ballon d'Or পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকা ফুটবলারদের মধ্যে ইন্টার মিলানের যেমন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ আছেন, তেমন বার্সেলোনার ব্রাজিলিয়ান তারকা রাফিনহাও। তবে এগিয়ে আছেন রাফিনহা। এরই মধ্যে কোপা দেল রে জয়ের পর লা লিগাও বার্সেলোনার হাতে রয়েছে। মৌসুম জুড়ে অসাধারণ পারফর্ম করা রাফিনহা এখন চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারলে ব্যক্তিগত পারফরম্যান্সের পাশাপাশি ব্যালন ডি'অরটা তার হাতে উঠবে দলীয় পারফরম্যান্সের জন্য। এদিকে যদি দ্বিতীয় লেগে নিজেদের মাঠে বার্সেলোনাকে এক শূন্য গোলে হারাতে পারে, সেই ক্ষেত্রে এবারে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যাবে ইন্টার মিলান। লাউতারো মার্টিনেজের সম্ভাবনা জাগবে Ballon d'Or জয়ের। লাউতারো মার্টিনেজের ইন্টার মিলানের সামনে এখন লক্ষ্য কেবল নিজেদের মাঠে বার্সেলোনাকে পরাজিত করা। তাই বলা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগেই চূড়ান্ত হতে পারে এবারের Ballon d'Or জয়ী ফুটবলারের নাম।